আচ্ছা, আজকে মাখরাজ লিখেছে তাই না? মাখরাজ কিন্তু গতদিন মাখরাজ এবং সিফাত মনে আছে? মাখরাজ কাকে বলে? উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আর উচ্চারণের ভঙ্গিকে কি বলে? সিফাত। উচ্চারণের ভঙ্গিকে কি বলে? সিফাত। উচ্চারণের ভঙ্গিকে বলা হবে সিফাত। বলে গেছিলাম। উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। স্থান কি? স্থান কি? স্থান হলো দাঁত, জিহ্বা, গলা, এগুলো স্থান। একটা হরফ কোন জায়গা থেকে উচ্চারণ করব সেটাকে বলা হয় কি? স্থান। সেই স্থানটাকে বলা হয় কি? মাখরাজ। মাখরাজ কয়টি মোট? সতেরোটি মাখরাজ। সতেরোটি মাখরাজের মধ্যে পনেরোটি মাখরাজ হলো হরফ নিয়ে, আর ষোলো আর সতেরো হলো একটা গুন্না, একটা হলো মদ, একটা মদ একটা, এই মোট সতেরোটা মাখরাজ। আর সিফাত কাকে বলে বলছিলাম? হরফ উচ্চারণের ভঙ্গিকে সিফাত বলে। সাউন্ড কি বলে? হরফ উচ্চারণের সিফাত বলে। যে কলকলা বলছিলাম, কলকলা কি? কলকলা একটা সিফাত। এরপরে এই যে আমরা লিনের হরফ পড়ি, লিনের হরফ কি একটা সিফাত। এগুলো হলো সিফাত। একটা হরফ চিকন করব না মোটা করব, নাকি ওটাকে জোরে আওয়াজ দিয়ে পড়বো, নাকি আস্তে আওয়াজ দিয়ে পড়বো, নাকি হরফটা শক্ত হবে, নাকি আস্তে করে ধরে ছেড়ে দেবো যে ফা পাতলা হবে, এটাকে বলা হয় কি? সিফাত। সিফাতের অংশ হলো হরফটাকে ভঙ্গি, মানে হরফটাকে সুন্দর কতটুকু বলতে হবে সেটাকে বলা হয় সিফাত। তো সিফাত পরে আলোচনা করবো, আজকে মাখরাজ আলোচনা করবো। যে আমরা বাঙালি, বাংলা ভাষা, আমরা ইংলিশ বলতে গেলে আমেরিকান ইংলিশ দেবো, ইংলিশ বলতে পারবো পারবো বলতে পারবো না। আমরা বাংলা বাংলায় বুঝবো ভালো, আমরা মাতৃভাষা বাংলা। ঠিক অ্যারাবিক ভাষার মধ্যেও এরকম। তো অ্যারাবিক যে এক উনত্রিশটা হরফ, আরবি হরফ কয়টা? উনত্রিশটা হরফ আছে। উনত্রিশটা কে হরফ? উনত্রিশটা হরফের মধ্যে আমরা আলিফ এবং হামজা একই রকম পড়ি, তাই না? আলিফের উপর যখন জবর, জের, পেশ বা সাকিন যা হোক না কেন, সে আলিফ কি হয়ে যায়? হামজা হয়ে যায়। হামজা পড়ি না আমরা? তো এই আলিফ হামজা পড়তে হবে। তাহলে এই দুইটা যদি বাদ দিই তাহলে হরফ কয়টা হয়? তাহলে হরফ কয়টা হবে? আঠাশটি। আঠাশটি হবে না? দুটো হরফ যদি এক হয়ে গেলে আঠাশটি হবে না? আঠাশটি হরফ দিয়ে আমাদের হিসাব করতে হবে। যেমন এক নম্বর মাখরাজ হলকের শুরু হতে হামজা হা। এখন আসো আমরা আঠাশটি হরফ নিয়ে আমরা গবেষণা করব। আলিফ এবং হামজা বাদ আঠাশটি হরফ কিভাবে আমরা পড়ব। এই যে চোদ্দটা যে মাখরাজ, চোদ্দটা পনেরোটা যে মাখরাজ, ষোলো সতেরো তো গুন্না মত চলে গেল। আর যে পনেরোটা মাখরাজ আছে, এই মাখরাজের মধ্যে এক নম্বর মাখরাজে কয়টা হরফ? দুইটা হরফ। দুই নম্বর মাখরাজে কয়টা হরফ? দুইটা হরফ। তিন নম্বর মাখরাজে কয়টা হরফ? দুইটা। চার নম্বরে একটা হরফ, পাঁচ নম্বরে একটা হরফ, পাঁচ নম্বরে একটা, ছয় নম্বরে তিনটা, সাত নম্বরে আছে একটা, আট নম্বরে আছে একটা, নয় নম্বরে আছে কয়টা? একটা, দশ নম্বরে আছে একটা, এগারো নম্বরে তিনটা, বারো নম্বরে তিনটা, তেরো নম্বরে তিনটা, চোদ্দ নম্বরে কয়টা? চোদ্দ নম্বরে একটা, পনেরো নম্বরে তিনটা। তাহলে মোট কয়টা হরফ হলো? দুই, চার, ছয়, সাত, আট, নয়, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। আঠাশটা হরফ পাইছো? আমি যে প্রথমে বলছিলাম যে আঠাশটা হরফ নিয়ে আমরা আলোচনা করবো, কারণ আলিফ এবং হামজাকে একই রকম, এটা বুঝতে হবে। কারণ এই হরফের আঠাশটা হরফ নিয়ে গুন্না আসবে, আঠাশটা হরফ নিয়ে আরো বিভিন্ন ক্যাটাগরি আসবে। আঠাশটা হিসাব করতে হরফ কয়টা? আরবি হরফ কয়টা? উনত্রিশটা, কিন্তু উনত্রিশটা হরফ, কিন্তু কি হবে এই মাখরাজের যে হিসেবগুলা, এগুলা কয়টা হরফ? এখানে কয়টা হরফের হিসাব? আঠাশটা হরফ। তো আমরা এই আঠাশটা হরফের আলোচনা করব। এখন কথা হচ্ছে যে আঠাশটা হরফ আমরা আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, বিভিন্ন হরফ আছে না? মোট উনত্রিশটা হরফ আছে। এর মধ্যে যেমন বা, বা হরফ, বা হলো কয় নম্বর মাখরাজ? বা হলো পনেরো নম্বর মাখরাজ। দুইটা ঠোঁট থেকে বা, মিম, ওয়াও তিনটা অক্ষর উচ্চারণ হয়, পনেরো নম্বর মাখরাজ। এই পনেরো নম্বর মাখরাজে যে বা আছে বা মিম, ধরো মিমও ধরো, বা বা মিম, কত নম্বর মাখরাজ? পনেরো নম্বর মাখরাজ, পনেরো নং মাখরাজ, বা আর মিম। এখন এই বা আর মিম বলতে কোনো কষ্ট হয়? বা আর মিম বলতে কোনো কষ্ট হয়? বা আর মিম এমনি হয়ে যায়। কি হয়ে যায়? আমি যদি বলি তার এক বা বলো তো, বা বাই, বয় আকারে বা বা। এখন যদি আমি বলি তোমরা আইন বলো তো, সাধারণ পাবলিক পারবে আইন চাপতে বলতে? যারা বাংলা ভাষা শিখছে আইন গলা থেকে আসবে? আসবে না। যদি বলি হা বলার জন্য, হা কি গলা থেকে আসবে? হা যদি গলা থেকে আসে তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে লাগবে। এখন মাইকিং করে বিসমিল্লাহির রহমানির রহিম, করে না এরকম? আবার রহ রহ বলে না, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বিভিন্ন মাইকে আমরা যে মাইকের আওয়াজ শুনি না, কি বলে? বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, এমুক জায়গায় সার হচ্ছে এরকম বলি না। তো ওরা হাটাকে সই করতে পারে না, সই হয় না।
আইন হা কত নম্বর মাখরাজ? এটা কত নম্বর? দুই নং মাখরাজ। তাইলে এখানে মনে করো ওয়াও আমি দিলাম তিনটা মাখরাজ, ওয়াও বা মিম, আর এখানে আইন হা, দুইটা মাখরাজের তারতম্যটাকে বুঝতে হবে। এই পনেরো নম্বর মাখরাজ বা মিম ওয়াও, তিনটা ওয়াও বলতে কি কষ্ট হয় অনেকের? ওয়াও কি? ওয়াও ওয়াও ওয়াওই মানে বাংলা দিয়ে ওয়াও উচ্চারণ সহজ, মানে মুখ দিয়ে বের হয়ে যাবে। আমাদের বাঙালিদের জন্য, যারা ইংরেজি ভাষাভাষী, মাতৃভাষা ইংরেজি বা যাদের মাতৃভাষা উর্দু, তাদের ভিন্ন জিনিস, তাদের জন্মগত কিছু হয়ে যেতে পারে, অন্যরকম হতে পারে। কিন্তু আমরা বাংলাদেশিদের জন্য যারা আছে বাংলাভাষী, তাদের জন্য এগুলো পার্থক্য করতে হয়। বা মিম ওয়াও এই তিনটা অক্ষর উচ্চারণ করতে খুব সহজ, মেহনত করা লাগে না, লাগে লাগে না। কিন্তু আইন হা বলতে গেলে কি হবে? মেহনত করতে হবে, এটা এমনি এমনি হয়ে যাবে না। আবার একটা মাখরাজ আছে, চার নম্বর, চার নম্বর মাখরাজ। চার নম্বর কি অক্ষর? চার নম্বর কি অক্ষর? কফ। কফ, কফ কি এমনি এমনি হবে? ক ক এমনি এমনি হবে? যদি তোমাদের একজনকে ধরি, তুমি বলো তো কফ বলো তো, হয়েছে, তুমি বলো তো এদের হয়নি, আবু হুরায়রা কফ জোর হয়নি, তুমি বলো তো এদের হয়েছে, তুমি বলো তো হয়েছে, তুমি বলো তো হয়েছে, তুমি বলো এদের হয়নি, তুমি বলো হয়েছে, হয়েছে, এদের দাম ভালোই। এরকম যারা নতুন তাদের কফ উচ্চারণটা কি হবে না, পুরাপুরি ভাবে হবে না, এর উপরে মেহনত করতে হয়। তোমরা মাদ্রাসায় পড়ো বিধায় তোমাদের হয়ে যাচ্ছে, কিন্তু অন্যথায় যারা কিনা স্কুলে পড়ে বা জেনারেল তাদের এই কফ সহজে হয় না। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম? পনেরো নম্বর মাখরাজ, দুই নম্বর মাখরাজ, চার নম্বর মাখরাজ, এখানে কি বুঝলাম? এই তিনটা হরফ উচ্চারণ করতে গেলে মেহনত লাগে না, তাই না? আর এই হা আইন কফ এই হরফ উচ্চারণ করতে গেলে মেহনতের প্রয়োজন হয়। এখন আসলে মূল কথা যে আমরা যে পনেরোটা মাখরাজ পড়বো, পনেরোটা মাখরাজে যে আঠাশটা অক্ষর পড়বো, এই আঠাশটা অক্ষরের মধ্যে সব অক্ষরের উপর মেহনত করা লাগে না। কি বলছি? আরবি হরফ যে উনত্রিশটা, উনত্রিশটা হরফের সবকটা হরফের উপরেই মেহনত করা লাগে না। কিছু হরফ এমনি এমনি হয়ে যায়, আর কিছু হরফের উপর কি করতে হয়? মেহনত করতে হয়। মানে সহি কর, যেমন দেখো অনেকে গান শেখে না, যারা ওই যে সারে গামা পা গান শেখে, তারা কি রিহার্সেল করে না? বলে রিহার্সেল করে, তার গানের সুর বাড়ানোর জন্য, ভালো করার জন্য বারবার প্রশিক্ষণ করে। সকালবেলা দিলে আ সা রে চিল্লায় না? আচ্ছা, তোমার সব নোট খাতা আনছো? বলছে নোট খাতা রাখার জন্য।
আজকে আর কালকে, কালকে তো হবে না, আজকে শেষ হয়ে যাবে ক্লাস। আর ক্লাস ইনশাল্লাহ এই পরীক্ষা শেষের থেকে আবার শুরু করবো আমি। আজকে আমি রিহার্সাল দেখলাম, ভিডিও করলাম, যদি হয় কিনা বা কি হয় দেখবো। এরপরে মাখরাজ থেকে শুরু করলাম, আবার এই মাখরাজ থেকে পরীক্ষার পরে দরকার লম্বা সময় নিয়ে তাজবিদ ঝালাপালা করতে হবে। তাজবিদ কি করতে হবে? ঝালাপালা কি করতে হবে? তাজবিদ মাথার মধ্যে ঢুকায় নিয়ে নিতে হবে, এটা মুখস্থ করা জিনিস না, বুঝে আসছে? আচ্ছা যাই হোক, তো মাখরাজের যে উনত্রিশটা হরফ, আরবি হরফ কয়টা? উনত্রিশটা। উনত্রিশটা হরফের মধ্যে একটা বিষয় হচ্ছে কি, যে সবকটা হরফ পড়তে গেলে মেহনত করা লাগে না, কিছু হরফ উচ্চারণ সহি করতে গেলে মেহনত করা লাগে না, মনে থাকবে? আমি কি কি হরফ মেহনত করতে হয় আর কি কি হরফ মেহনত করতে হয় না সেটা ইনশাআল্লাহ সামনে দেখাবো, ঠিক আছে? ঠিক আছে।
Elam Seba সর্বদা মানুষের কল্যাণে।